লিখে দিছে কোম্পানি 30 ইয়ার্সের গ্যারান্টি, 30 বছরের জন্য বইলা দিছে এটা। এগুলার ভিতরে এবং বাহিরে এই সাইডগুলাতে দেখেন রিপিট করা, তার মানে নাট নাই যে নড়াচড়া করবে। মাটির চুলায় ব্যবহার করেন করতে পারেন, গ্যাসের চুলা, আপনার কারেন্টের চুলা, সব চুলায় ব্যবহার করতে পারবেন। কুরবানি উপলক্ষে অনেকেই hari set চাইছেন আমার থেকে ফোন দিয়ে, বলছেন যে নতুন একটা কালেকশনের ভিডিও দেন। অনেক প্রবাসী ভাইও আমাদের ফোন দিছেন যে ভাই আমাদের তো রক্তগামের কষ্টের টাকা, তো ওই হিসাবে এরকম জিনিস দেখান যেন আমাদের ফ্যামিলিতে দিলে এটা বছরের পর বছর সম্পদ হিসাবে থেকে যায়। আসেন কথা না বাড়াই আপনাদের আমি জিনিসগুলা দেখাই। এইখানে যে সেটগুলা দেখতেছেন আপনার সাইজ অনুযায়ী আপনার ফ্যামিলিতে আপনারা পছন্দ করে নিয়েন। আমি এখানে প্রত্যেকটার মডেল এবং সাইজগুলো আপনাদের আমি বলে দিচ্ছি। সর্বপ্রথম যেটা দেখাবো আমার পছন্দের, আমি এটাকে বলি রয়্যাল রাজকীয় একটা সেট, কাইসাভিলার অ্যাপেল শেপ। আর এগুলার বিশেষত্ব হলো এই যে হাঁড়িগুলো আপনারা দেখতেছেন এগুলার ভিতরে এবং বাহিরে এই সাইডগুলাতে দেখেন রিপিট করা, তার মানে নাট নাই যে নড়াচড়া করবে, লংজিভিটি বেশি দিন হবে। আর এইখানে লেখা আছে দেখেন 30 years guarantee, not warranty, guarantee. একদম যেই দেশ থেকে বাহির থেকে এই প্রোডাক্টটা আসে ওই দেশে লেখা দিছে। এই জিনিসটা 100% কোয়ালিটিফুল জিনিস। আর এগুলা কিন্তু হবে সম্পূর্ণ SS stainless steel. শুধু আপনার ইন্ডাকশন চুলায় যাতে আপনারা ব্যবহার করতে পারেন সেজন্য আপনার এখানে ইন্ডাকশন বেস লাগানো আছে। আমি এটা ম্যাগনেট দিয়ে আপনাদের দেখাই, এই দেখেন এখানে কিন্তু কোথাও ম্যাগনেট টাচ করবে না। এবং এটার যে হ্যান্ডেল আছে এইটাও stainless স্টিল, এই দেখেন শুধু এই তলায় ধরবে, যাতে আপনারা ইন্ডাকশন চুলায় ব্যবহার করতে পারেন। একদম মফস্বল টাউনে যদি মা বোনেরা নেন, এটা আপনার যদি একদম মাটির চুলায় ব্যবহার করেন করতে পারেন, গ্যাসের চুলা, আপনার কারেন্টের চুলা, সব চুলায় ব্যবহার করতে পারবেন। এটার ঢাকনা থাকবে একটা, ঢাকনাটাও থাকবে আপনার স্টিলের, এবং এই সাইড দিয়ে একটু গ্লাস দেওয়া আছে যাতে খাবারটা আপনি ভিতর থেকে ট্রান্সপারেন্ট দেখতে পারেন। আর এই হাঁড়িটার ওজন হবে দেখেন 1 কেজি 730 গ্রাম, অতএব কোয়ালিটি কতটুকু হবে ইনশাল্লাহ আপনারা বাকিটা বুঝে নেবেন। এখন আমি এটার যে সাইজগুলো আছে সাইজগুলো আমি আপনাদের বলে দিচ্ছি। এটার মডেল নাম্বারটা হবে KB6683। এটা হবে পুরো সেটটা 12 পিস, এখানে লেখা আছে 12 পিস, 6টা হাঁড়ি আর 6টা ঢাকনা। আর সাইজগুলাকে যদি আপনারা একটু দেখেন, দুইটা থাকবে আপনার 2 লিটারে করে দুইটা, এরপরে থাকবে 2.5 লিটার একটা, আর একটা থাকবে 3.8 লিটার, এবং বড় যেটা আছে এটা হবে আপনার 6.3 লিটার, মানে সংসারের জন্য আদর্শ একটা সাইজ। আর ফ্রাই প্যানটা থাকবে আপনার 24 24.5 সেন্টিমিটার। এখন আমি ফ্রাই প্যানটা একটু দেখাই আপনাদের। দেখেন প্রত্যেকটাই কিন্তু থাকবে আপনার একদম অ্যাপেল শেপের, খুবই চমৎকার একটা জিনিস। দেখেন এই দেখেন এটার ওজনটা দেখেন, শুধু ফ্রাই প্যানটার ওজন দেখেন 1 কেজি 651 গ্রাম, শুধু ফ্রাই প্যানটার ওজন। অতএব কোয়ালিটিটা আপনারা বিবেচনা করে নেবেন। এইখানে যে সেটটা আপনারা দেখতেছেন স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠায় দিবেন। KB6683, এটার প্রাইস হলো মাত্র 9000 টাকা। এরপরে যাদের একটু বড় সাইজের হাঁড়ির দরকার, আমি আপনাদের আরেকটা মডেল দেখাবো। এটা হবে KB6628, এটা হবে আপনার মডেল নাম্বারটা। আর সাইজগুলো আমি আপনাদের একটু বলে দিই। একবারে ছোট যেটা আছে এটা হলো 5.8 লিটার, এরপরের সাইজ যেটা আছে এটা হলো 7.2 লিটার, এরপরে যে সাইজটা আছে এটা হলো 9 লিটার। আর এই হলো পুরো সেটটা আপনার এখানে খোলা আছে। আমি একটু সেটটা আপনাদের দেখাই দিই, লুকিংটা কীরকম হবে দেখেন। সাইডে আপনার ঢাকনা একটু আপনার লাল বর্ডার দেওয়া আছে। আর এটাও আপনার এখান থেকে দেখেন, এটাও আপনার এখানে রিপিট করা আছে। এটা হলো বিগ সাইজের, এটা একটু ওজনটা দেখেন আপনি, আমি আপনাদের দেখাই দিচ্ছি। এটার ওজনটা হবে 2 কেজি 600 আপনার 69 গ্রাম, মানে একটা হাঁড়ির ওজন। একবার চিন্তা করেন যে এগুলা কত বছর যাইব, যে সম্পদ কেনার সমান যে বলতেছি। কারণ হলো দেখেন, এটা যে দেশ থেকে আসছে বাইরে থেকে এখানে লিখে দিছে কোম্পানি 30 ইয়ার্সের গ্যারান্টি, 30 বছরের জন্য বলে দিছে। এটা 30 বছর, আসলে এগুলো 100 বছরের কিছু হয় না। যারা নিবেন সম্পদের মতো আপনার থেকে যাইব এই জিনিসটা। এই সেটটা যদি নেন আপনার তিনটায় একটা সেট হয়, 1 2 3, তিনটার এই সেটটার প্রাইসটা পড়বে মাত্র 6500 টাকা। এর চাইতেও বড় সেট যাদের দরকার হবে, যে একদম কাজের বুয়া দিয়েও ব্যবহার করাবেন, রাফ অ্যান্ড টাফ ব্যবহার করাবেন, তাদের জন্য হলো আপনার এই সেটটা। এটার ঢাকনাটা হলো আপনার স্টিলের। একদম সাইজগুলো আমি আপনাদের দেখাই দিই যে কত কেজি পোলাও কিংবা মাংস রান্না করতে পারবেন, তাইলে আপনার আইডিয়া হবে। বিশাল সাইজের হাঁড়িগুলা এগুলা। KBEG06, এটা হবে মডেল নাম্বার। আর এটার যে সাইজগুলো আছে, সাইজগুলো আমি আপনাদের একটু বলে দিই। একবারে ছোট যেটা আছে এটা হলো 7 লিটার, এরপরে যেটা আছে এটা হলো আপনার 9.6 লিটার, এরপরে বড় যেটা আছে এটা হলো আপনার 12.8, মানে এটা 13 কেজি ধরতে পারেন। যদি এটাতে পোলাও রান্না করেন তাহলে কিন্তু আপনারা এখানে প্রায় 3.5-4 কেজির মতো পোলাও রান্না করতে পারবেন। এরকম একটা হাঁড়ি যদি বাজার থেকে সিঙ্গেল নেন, সিঙ্গেল নিলে এই হাঁড়িটার প্রাইস আসবে আপনার 7 থেকে 8 হাজার টাকা, কারণ এগুলা কিন্তু 100% স্টেনলেস স্টিল। এইখানে যত হাঁড়ি দেখতেছেন দেখেন, তলায় ছাড়া, তলায় শুধু আপনার ইন্ডাকশন বেস দেওয়া আছে, এছাড়া কোথাও আপনার এখানে চুম্বকে স্পর্শ করবে না। এবং এটার যে ডাকনা আছে, ডাকনারও কোথাও আপনার চুম্বক স্পর্শ করবে না। EG06 এই সেটটা যদি কেউ নেন, এই সেটটার দাম থাকবে মাত্র 9000 টাকা। এরপর আমি যেটা দেখাবো এটা হবে KB6618, এটা হবে আপনার 12 পিসের সেট। আর এটার যে সাইজগুলো থাকবে, সাইজগুলো একটু দেখেন, 1.9 লিটার, তারপরে 1.9 লিটার আরেকটা থাকবে, তারপরে 2.5 লিটার থাকবে, 3.6 লিটার থাকবে, 6.1 লিটার থাকবে আর 24 cm একটা ফ্রাই প্যান থাকবে। এইটার মডেলটা আরেকবার বলে দেই, KB6618 model number. এইটার প্রাইসটা থাকবে মাত্র 6300 টাকা। এইটার বর্তমান দাম হলো বাজারে আপনার 7500 টাকা, আর ডিসকাউন্ট দিয়ে এই সেটটার দাম রাখবো মাত্র 6300 টাকা। এখন যেটা দেখতেছেন এটা হলো 6666। এই হলো আপনার সেটটা। এটার মধ্যে একটা হুইসেল কেতলি আছে, এটা আপনার প্রেসার কুকারের মতো সিটি দিবে হুইসেল কেতলি। এই হবে আপনার টোটাল সেটটা। আর যারা কেতলি ছাড়া নেবেন এরকম একটা সসপ্যান অ্যাড হবে এটার সাথে, দুইটা অপশনই আমাদের কাছে আছে। এই সেটটা যারা নেবেন বাজার দাম হলো 8500 টাকা, ডিসকাউন্ট দিয়ে কেতলি সহ নেন কিংবা কেতলি ছাড়া নেন, যেইটাই নেন দাম রাখবো মাত্র 7000 টাকা। এখন আপনাদের আমি যেটা দেখাবো এটা হলো আপনার 6 পিসের একটা সেট, KB1044, এটা হবে আপনার মডেল নাম্বারটা। আর এটার সাইজগুলা দেখেন, 6.1 লিটার একবারে ছোটটা, এরপরে 7.6 লিটার মাঝারোটা, 9.5 লিটার একবারে বড়টা। এই হবে আপনার লুকিংটা, এখানে দেওয়া আছে দেখেন। প্রত্যেকটা হাঁড়ি মারাত্মক ভারী হবে, যারা কিনবেন সম্পদের মতো সারা জীবন থেকে যাবে। 30 ইয়ার্সের গ্যারান্টি, 30 বছরের গ্যারান্টি। আর এগুলার সবচেয়ে বড় সুবিধা হলো স্টেনলেস স্টিল, পৃথিবীর সব চুলায় ব্যবহার করা যায়। এরকম একটা হাঁড়ি যদি কিনতে যান আপনার ৩,৫০০ থেকে ৪,০০০ টাকা সিঙ্গেল কিনলে, যে কোনো দোকানের শোরুমে আপনারা যাচাই বাছাই করে দেখতে পারবেন। আর পুরো এই সেটটা যদি আপনারা নেন, তিনটার যে সেটটা আছে ফুল এই সেটটা, এই যে এখানে বক্সটা আবার দেখেন, যাদের প্রয়োজন স্ক্রিনশট দিয়ে দিবেন, সাইজগুলো দেওয়া আছে। 1044, এটার প্রাইসটা থাকবে মাত্র ৫,৫০০ টাকা। এখন আপনাদের যেটা দেখাবো এটা হবে 8 পিসের সেট, এটার মডেলটা হলো 1009। এটা হবে আপনার 4টা হাঁড়ি 4টা ঢাকনা। আর এটার যে সাইজগুলো আছে দেখেন, 4.5 লিটার একটা, 5.8 লিটার একটা, 7.3 লিটার একটা, 9.1 লিটার একটা। একদম মুখে যদি এইভাবে বলতাম, এই লেখাগুলা না দেখাতাম, ওখানে অনেকেই কিন্তু আপনার কনফিউশনে থাকতেছেন যে দোকানদার কি বলতেছে। হাঁড়িগুলার সাইজগুলো অ্যাকুরেটভাবে দেখা যে আপনার সংসারে কোনটা লাগবো সেইটাই আপনি নির্বাচন করে নেন। এটা যদি ভাঙ্গা ভাঙ্গা আপনারা কিনেন, বড়টা যদি কিনেন 3500, 3000, তারপরে আপনার 2500, 2000, এইভাবে যদি কিনেন তাহলে আপনার 10,000 টাকার মতো আইসা পড়ে। আর এই ফুল সেটটা যদি নেন দাম রাখবো মাত্র 7000 টাকা। যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিবেন। অনেকে কিন্তু বলেন যে বাই ডেলিভারি ফ্রি দেন। হ্যাঁ, আমি যদি এখানে দাম আপনাকে বাড়ায় ধরি, ফ্রি আসলে কেউ কাউকে দেয় কোনো দিন, কোনো দিনও না। ন্যায্য যে দামটা আছে সেটা আপনাদের বলছি, প্রয়োজনে 10-20 দোকান যাচাই করে আমার থেকে প্রোডাক্ট নিয়েন। আর যারা ঢাকার বাহিরে নেবেন, প্রবাস থেকে যারা কিনেন, অনেকের আছে যে বাচ্চা কাচ্চা থাকে না যে কুরিয়ার থেকে একটা মাল নিয়ে আসার জন্য, আপনাদের মা বোনদের হাতে নিয়ে দিয়ে আসবে একদম। আমাদের সিস্টেমটা হলো এরকম, আমাদেরকে 2-1 হাজার টাকা বুকিং করে দিবেন, আপনার বাসায় নিয়ে দেখায়া প্রোডাক্টটা দেখা তারপরে বাকি টাকা দিয়ে দিবেন। আর যারা সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে মেন রোডে আমাদের এই শোরুমটা। ইনশাল্লাহ এখান থেকে এসেও আপনার পছন্দের জিনিসটা দেখে নিয়ে যেতে পারবেন।